আসসালামু আলাইকুম। একটি হোল মেশিন নিয়ে আসলাম। মেশিনটি সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। মেশিনটি হচ্ছে 781 Juki corporation, made in Japan, জাপানি একটি মেশিন। তো মেশিনটিতে কালার সব অরিজিনাল আছে এবং স্ট্যান্ডগুলো ভালো আছে, কোনো ঝামেলা নাই। তো আপনারা নেবেন আর চালাবেন। এই মেশিনটি কিন্তু আপনারা ভালো পারফরমেন্স পাবেন। যারা পাঞ্জাবি বা শার্টের হোল করার জন্য মেশিন খুঁজতেছিলেন, আপনারা চাইলে আমার এই মেশিনটি দেখতে পারেন। মেশিনটি খুবই ভালো। এটা হচ্ছে অরিজিনাল কালারের একটি মেশিন। এখানে কিন্তু কোনো কালার করা হয়নি, যা আছে সব অরিজিনাল আছে। তো নিতে চাইলে আসতে হবে ময়মনসিংহ সদর। এসে আমাকে ফোন দিলে আমার দোকানের লোক যে আপনাকে রিসিভ করবে। আর চাইলে কিন্তু অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন দেশের যে কোনো জায়গায়। তো এর জন্য আপনাদেরকে অগ্রিম কিছু টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর দেবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।